তাহলে কি বোঝা গেল, তুমি কি ডিরেক্টর হবা নাকি হিরো? হিরো।
সিনেমার প্রযোজক নয়, বড় হয়ে হিরো হতে চায় পরীমণির একমাত্র সন্তান পূর্ণ। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি পূর্ণের মুখে এমনই কথা শোনা গেল।
কাট।
আর এই দুষ্টু মিষ্টি ভিডিওটি শেয়ার করে নিয়েছে মা পরীমণি। ক্যাপশনে জুড়ে দিয়েছে হিরো না ডিরেক্টর। ভিডিওতে মা পরীকে বলতে শোনা যায়, তাহলে কি বোঝা গেল, তুমি কি ডিরেক্টর হবা নাকি সিনেমার হিরো হবা? তখন ছোট্ট খুদে খাবার খেতে খেতে বলে সে হিরো হবে।
তাহলে কি বোঝা গেল, তুমি কি ডিরেক্টর হবা নাকি হিরো? হিরো।
তারপরে মা পরী বলে ওঠে, অ্যাকশন কাট কে বলেছিল? তখন ছোট্ট খুদে অ্যাকশনের আগে কাট বলে দেয়। আর এই মিষ্টি ভিডিওটি শেয়ার করে নিয়েছে মা পরীমণি।
অ্যাকশনের আগে কাট হয়ে গেছে। হুম।
এরপরে এই ছোট্ট খুদে ভক্তদের উদ্দেশ্যে চুমু দেয়। বলা যেতে পারে জন্মের পরে মা পরীর মতোই রাতারাতি সেলিব্রিটি বনে গিয়েছে পূর্ণ। তার যে কোনো ভিডিওই রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এবারও তার অন্যথা হলো না। মায়ের কাছে আবদার করল সে নাকি সিনেমার হিরো হবে। যদিও সে এখনই সোশ্যাল মিডিয়ার ছোট্ট হিরো বনে গিয়েছে। রাজ্যর ফ্যান ফলোয়ার কম নয়। বলা যেতে পারে মা পরীর থেকে এখন রাজ্যকেই বেশি ভালোবাসে পরীমণির ভক্ত অনুরাগীরা।
দাও। ও দুই হাত তার আটকানো।
সম্প্রতি মায়ের সঙ্গে কাতার থেকে ঘুরে এসেছে রাজ্য। সেখান থেকেই মা ছেলের কয়েকটি সুন্দর মুহূর্তের ছবিও ভাগ করে নিয়েছে মা পরীমণি। তো ভিউয়ার্স, পরীমণির সন্তান রাজ্যকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
I love you.